Welcome to Perspective English Teaching. আবারও তোমাদের জন্য দুটো Important Broad Question নিয়ে আমি হাজির হয়েছি। যারা সেমিস্টার ফোর অর্থাৎ ক্লাস টুয়েলভে পড়ো, উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছ, তোমাদের কাছে সময় খুবই কম। এখন প্রশ্ন প্রিপারেশন করা ছাড়া আর কোনো সময় কিন্তু নেই। এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর হাতে গোনা গোটা কয়েক দিন আছে। তাই প্রতিদিন সকাল বিকেল একটা করে দুটো কোশ্চেন তোমাকে প্রিপেয়ার করতেই হবে, তা না হলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তথ্য তুমি পাবে না ফর বেটার রেজাল্ট। একটা বিষয় মনে রাখবে, যদি তুমি তোমার এডুকেশনাল বাউন্ডারিটা বেশি পরিমাণ প্রস্তুত করে রাখো, তাহলে সেখান থেকে তুমি কোশ্চেনের অ্যান্সার যথেষ্ট পরিমাণ লিখে পর্যাপ্ত পরিমাণ তথ্য তুমি তোমার উত্তরে দিতে পারবে। তোমার এডুকেশনাল সারাউন্ডিং যদি ছোট হয়, তাহলে সেই তথ্য দিয়ে তুমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোশ্চেনের অ্যান্সার প্রোভাইড করতে পারবে না। তাই সবসময় তোমার যে সার্কেল আছে, এডুকেশনাল যে সার্কেল বা নলেজ যে সার্কেল আছে, সেই সার্কেলটাকে বড় করার চেষ্টা করো। তথ্য যত তোমার কাছে বেশি থাকবে, তত তুমি বিভিন্ন ধরনের কোশ্চেন বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে তুমি প্রদান করতে পারবে। তাই তথ্যপূর্ণ হও, তথ্য আহরণ করো। এই তথ্যই পারে জটিল কোশ্চেন হোক বা সহজ কোশ্চেন হোক, তোমাকে উত্তর লিখতে সাহায্য করবে এই তথ্য। আজকের যে দুটি কোশ্চেন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, সেটা হলো The Greenhouse Effect by Carl Dennis, যে কবিতাটি আছে সেই কবিতা থেকে খুব গুরুত্বপূর্ণ দুটো কোশ্চেন। দেখো কোশ্চেন দুটো কি কি। প্রথম কোশ্চেন দেখো, And the grain belts begin to slide closer to the poles. Grain belts Bangla কি? গ্রেন বেলস হচ্ছে শস্য যে ভান্ডার। কবিতায় বলা ছিল যে grain belts begin to slide, সরতে শুরু করবে, টু the poles, মেরুর দিকে। গ্রেন বেলস গুলো মেরুর দিকে সরতে শুরু করবে। What do you mean by grain belts? Grain belts বলতে কি বোঝো? Why will grain belts slide to the poles? কেন এই গ্রেন বেলস গুলো পোলসের দিকে সরতে শুরু করবে? What will the previous grain belts according to Carl Dennis? ওই আগের যে গ্রেন বেল্টস গুলো ছিল, এগুলো কি হবে কার্ল ডেনিস এর মত অনুসারে? প্যাটার্নটা দেখো, two plus two plus two is equal to six. দু নাম্বার করে করে প্রত্যেকটা ভাগ দেওয়া আছে, খুব সহজ উত্তরটা লেখা। তাহলে প্রথম যে ব্যাপারটা আছে দেখো, What do you mean by grain belts? এই গ্রেন বেল্টস বলতে কি বোঝো? দেখো, আমি অ্যান্সারটা প্রোভাইড করেছি খুব সহজ সহজ সরল ভাষায়। In The Greenhouse Effect by Carl Dennis, Carl ডেনিসের লেখা গ্রিন হাউস এফেক্ট কবিতায় grain belts refers to, grain belts বলতে বোঝায় টু the area, একটা এলাকাকে, or region, area or region of a country, একটা দেশের সীমানা বা এলাকাকে বোঝায়, that produces the huge quantity of food grains, যেটা উৎপাদন করে, যে এলাকাটা, যে রিজিয়নটা উৎপাদন করে হিউজ কোয়ান্টিটি, বৃহৎ পরিমাণের, অফ ফুড গ্রেনস, খাদ্যশস্য। তাহলে গ্রিন গ্রিন বেল্টস বলতে বোঝাচ্ছে শহরের বা সরি দেশের এমন একটা এলাকা যে এলাকায় প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপন্ন হচ্ছে for the population of a country, একটা দেশের জনসংখ্যা, জনঘনত্বের জন্য। তাহলে আরেকবার দেখো, In The Greenhouse Effect by Carl Dennis, grain belts refers to the area or region of a country that produces the huge quantity of food grains for the population of a country. Second part দেখো, these grain belts will slide, sorry, slide, এই যে গ্রিন বেল্টস গুলো সরতে শুরু করবে টু the poles, মেরুর দিকে, because of the because of the continuous warming, এই ক্রমাগত যে উষ্ণায়ন ঘটছে, অফ the earth atmosphere, পৃথিবীর পৃষ্ঠতল। And this will be caused, আর এর কারণটা কি না by the increase of greenhouse gases, এই গ্রিন হাউস গ্যাসগুলোর যে বৃদ্ধি ঘটছে সেই জন্য, which trap the heat of the sun, যেটা সূর্যের উত্তাপটাকে কি করছে? আটকে দিচ্ছে। Third part, the upper portion of the soil of the previous agricultural lands lands এই কৃষিযোগ্য যে জমিগুলোর উপরের অংশের মাটিটা Will turn into giant bowls of dust, বৃহদাকারের ধুলোর বাটিতে পরিণত হবে। It will not be suitable for the cultivation, আর আমরা জানি বালি মাটিতে চাষের উপযুক্ত নয়। তাহলে it will not be suitable for the cultivation, এটা কিন্তু কৃষিকাজের উপযুক্ত হবে না। As a result of this, আর এর ফলস্বরূপ, this agricultural lands, এই কৃষিযোগ্য জমিগুলো, will be deserted, এগুলো পরিত্যক্ত হতে শুরু করবে। এই হলো প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার। সেকেন্ড কোশ্চেন দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা question. What picture of the city, sorry, এখানে ফিউচার কথাটা ইউজ করবে। What future picture of the city, শহরের কোন ভবিষ্যৎ ছবিটা, is drawn by Carl Dennis, Carl ডেনিসের দ্বারা আঁকা হয়েছে, in the poem The Greenhouse Effect, Greenhouse Effect কবিতায়? What activities will be seen the sea in seen in the sea, in কথাটা দেবে, in the sea and why? কোন কার্যকলাপগুলো সমুদ্রে দেখা যাবে এবং কেন দেখা যাবে? Three plus three is equal to six. অ্যান্সারটা দেখো, The future picture of the city, ভবিষ্যতে শহরের যে ভবিষ্যতের ছবিটা, অফ the America, আমেরিকার যে ভবিষ্যতের ছবিটা, ইন the poem, এই কবিতায়, ইজ ড্রন, আঁকা হয়েছে, বাই the poet himself, কবি নিজের এঁকেছেন। The picture is quite different, এই ছবিটা যেন কিছুটা আলাদা, ফ্রম the other সিটিজ, অন্যান্য শহরগুলোর থেকে, অ্যাজ they আর নাও, এখন তারা যেমন আছে, মানে বর্তমান যে শহরটা আছে, শহরগুলো আছে, তার চেয়ে কিন্তু আলাদা। The suburbs will turn into farmlands, শহরতলির জায়গাগুলো কৃষিযোগ্য জমিতে পরিণত হবে। The streets of the cities, শহরতলির যে রাস্তাগুলো, will be lined with practical nut trees, সেখানে কি ওই প্র্যাকটিক্যাল নাট ট্রিজগুলো সারিবদ্ধভাবে দুপাশে দেখা যাবে, instead of oaks and elms, okay গাছ এবং দেবদারু গাছের পরিবর্তে। People will be poorer, মানুষজন আরো বেশি গরিব হতে থাকবে। They will walk to their work places, তারা পায়ে হেঁটে তাদের কাজের ক্ষেত্রগুলোতে যাবে। Vegetables will be grown, শাকসবজিগুলো উৎপন্ন হবে, in the lawns of the houses, বাড়ির উঠানে বা প্রাঙ্গণে। সেকেন্ড পোর্শনটা কি ছিল যে what activities will be seen in the sea and why? In the sea, সমুদ্রে, ফার ফ্লাং ফ্লিটস, ওই নৌবহরগুলো, অফ কাদের? কোরিয়া, কোরিয়ার নৌবহরগুলো will be seen, দেখা যাবে। The Koreans will gain economically, ওই কোরিয়ান নামক ব্যক্তিগুলো, কোরিয়ার যে মানে কোরিয়া দেশের যে মানুষগুলো অর্থনৈতিকভাবে শক্তিশালী, সমৃদ্ধশালী হয়ে উঠবে। And their ships will be patrol, তাদের যে জাহাজগুলো টহল দেবে, প্যাট্রোল কথার অর্থ কি? টহল দেওয়া, জাহাজগুলি টহল দেবে উইথ their chip goods, তাদের সস্তার জিনিসপত্র নিয়ে, অল ওভার the world, সারা বিশ্বে। পিপল অফ আমেরিকা, আমেরিকার মানুষ, আমেরিকা লাইক কান্ট্রিজ, আমেরিকার মতো দেশের মানুষগুলো will see, দেখবে, the lights of their ships from the beach, ওই জাহাজের আলোগুলো সেই সমুদ্র তটে দাঁড়িয়ে। এই হলো আজকের ক্লাসের দুটো important broad question from The Greenhouse Effect by Carl Dennis. তোমরা ভিডিওটা পজ করে কোশ্চেন অ্যান্সার দুটো খাতার মধ্যে ভালো করে লিখে প্রস্তুত করে রাখবে for final exam. Till then, keep watching the videos. Thank you.